আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তিরাশি পাতার ছয় ও সাত নম্বর অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই তিরাশি পাতা বের করো। দেখো ছয় নম্বর দিয়ে লেখা আছে একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচে রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। দেখো নিচে আমাদের মোট পাঁচটা অঙ্ক দেওয়া আছে। এই পাঁচটা অঙ্ককে বীজগণিতে আমরা রাশি বলি। এই পাঁচটি রাশি দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আমাদের লিখতে হবে। দেখো এক নম্বরে যে অঙ্কটা আছে, এক নম্বরে আছে কি থ্রি ওয়াই। এখন দেখো থ্রির সাথে ওয়াই আছে, তাহলে ওয়াই কোথায়? এই যে ওয়াই, ওয়াই দ্বারা কি বোঝাচ্ছে? একটি বইয়ের দাম বোঝাচ্ছে না? হ্যাঁ, তার মানে ওয়াইয়ের সাথে যে সংখ্যা থাকবে সেই কয়টি বইয়ের দাম বোঝাবে। দেখো ওয়াইয়ের সাথে থ্রি আছে না, তাহলে কয়টা বইয়ের দাম? তিনটি বইয়ের দাম বোঝাচ্ছে। তাই লিখবো থ্রি ওয়াই দ্বারা তিনটি বইয়ের দাম বোঝায়। আচ্ছা এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে কি লেখা আছে? সেভেন এক্স, তার মানে এক্স, দেখো এক্স দ্বারা কি বোঝাচ্ছে? একটি কলমের দাম। এক্স দ্বারা যদি একটি কলমের দাম বোঝায় তাহলে সেভেন এক্স দ্বারা কয়টি কলমের দাম বোঝাবে? সাতটি কলমের দাম বোঝাবে। তাই লিখবো সেভেন এক্স দ্বারা সাতটি কলমের দাম বোঝায়। আচ্ছা এবার তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নম্বরে আছে এক্স প্লাস নাইন ওয়াই। দেখো এখানে এক্সও আছে ওয়াইও আছে, তাহলে এক্স দ্বারা কি বোঝাচ্ছে? এক্স দ্বারা দেখো হচ্ছে কলমের দাম বোঝাচ্ছে আর ওয়াই দ্বারা বইয়ের দাম বোঝাচ্ছে। তার মানে এক্স শুধু কিন্তু একলা আছে, তার মানে এক্স হচ্ছে একটি কলমের দাম। দেখো এখানে ওয়াইয়ের আগে কি আছে? নাইন আছে, তার মানে ওয়াই দ্বারা যদি বই বোঝায় তাহলে ওয়াইয়ের আগে নাইন থাকলে কি হবে? নয়টি কলমের দাম বোঝাবে। তাহলে কিভাবে লিখবো? তাই লিখবো এক্স প্লাস নাইন ওয়াই দ্বারা লিখবো একটি কলমের দাম ও নয়টি বইয়ের দামের সমষ্টি। কেন সমষ্টি লিখলাম? কারণ যোগ থাকলে যখন আমরা যোগ করি, যোগ করে কি পাই? সমষ্টি পাই বা যোগফল পাই, সেই জন্য এখানে লিখলাম সমষ্টি। এবার চার নাম্বার দেখো five X plus eight Y, এটার দ্বারা কি বোঝাচ্ছে? দেখো ফাইভ এক্স, এক্স মানে কলমের দাম, তার মানে পাঁচটি কলমের দাম ও আটটি বইয়ের দামের সমষ্টি। তাই লিখবো পাঁচটি কলমের দাম ও আটটি বইয়ের দামের সমষ্টি। এবার পাঁচ নম্বর অঙ্কে কি আছে দেখো, six Y plus three X. Six Y plus three X দ্বারা কি বোঝাচ্ছে? তাহলে ওয়াই ছিল কি ক বইয়ের দাম, ওয়াই ছিল কি বইয়ের দাম, কয়টি বইয়ের দাম? ছয়টি বইয়ের দাম। তাহলে আমরা লিখতে পারি ছয়টি বইয়ের দাম ও দেখো থ্রি এক্স, এক্স ছিল কলমের দাম, কয়টি কলমের দাম? তিনটি, ও তিনটি কলমের দামের সমষ্টি। এবার সাত নম্বর দেখো, সাত নম্বরে ক ও খ দিয়ে মোট দুই ধাপের অঙ্ক আছে। তো ক নম্বরে যে অঙ্কগুলো আছে সেটা করার জন্য প্রথমে আমাদের এটা পড়তে হবে। দেখো কি লেখা আছে, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে দেখো নিচে তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক করতে হবে। তো এক নম্বর দিয়ে যে অঙ্কটা আছে সে অঙ্কটা দেখো কি লেখা আছে, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত। দেখো উপরে কিন্তু দেওয়া আছে একটি খাতার দাম, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। আচ্ছা, যদি বলা হয় পাঁচটি খাতার দাম কত, তাহলে খাতা হচ্ছে এক্স, একটি খাতা এক্স হলে পাঁচটি খাতা কত হবে? Five x. বা ছয়টি পেন্সিল যদি বলা হয়, দেখো একটি পেন্সিল ওয়াই হলে ছয়টি পেন্সিল কত হবে? Six Y. তাহলে মোট দাম বললে কি হবে? যোগ হবে। তাই আমরা লিখব যে পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম সমান দিয়ে আমরা লিখে দিই। দেখো খাতা যেহেতু এক্স, তার মানে পাঁচটি খাতা মানে ফাইভ এক্স, তারপরে পেন্সিল হচ্ছে ওয়াই, তাই ছয়টি পেন্সিল মানে কি সিক্স ওয়াই। এবার মোট বলেছে না, মোট বললে কি হবে? যোগ হবে, এমন যোগ চিহ্ন দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে উত্তরটা হচ্ছে five X plus six Y. তারপরে দুই নম্বরটা দেখো, দুই নম্বরে লেখা আছে আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত। আমরা আগে দেখলাম যে পেন্সিল হচ্ছে ওয়াই, পেন্সিলকে ওয়াই, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে আটটি পেন্সিল মানে কত? এইট ওয়াই হবে। আবার একটি রাবারের দাম জেড টাকা হলে তিনটি রাবারের দাম কত? তাহলে থ্রি জেড। আচ্ছা, তাহলে আমরা লিখবো কিভাবে দেখো, আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম সমান। এখন দেখো আটটি পেন্সিল, আটটি পেন্সিল মানে কত? পেন্সিল মানে কিন্তু ওয়াই, তার মানে এইট ওয়াই। তারপরে তিনটি রাবার, রাবার মানে কি জেড, কত? তিনটি রাবার মানে থ্রি জেড, থ্রি জেড। এবার মোট দাম বললে কি করব? যোগ চিহ্ন দেব, যোগ চিহ্ন দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। দেখো তাহলে তিন নাম্বার, দুই নম্বরের উত্তর হচ্ছে eight Y plus three Z. আচ্ছা এবার তিন নাম্বার দেখো, দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম কত? আগে আমরা লিখে নিই। দেখো প্রথমে লিখলাম দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম, দুইটি রাবারের মোট দাম। আচ্ছা ভালো করে খেয়াল করবা, দেখো দশটি খাতা, খাতা হচ্ছে ছিল কত এক্স, তার মানে দশটি খাতা মানে দশ এক্স, তাহলে কত লিখবো টেন এক্স, টেন এক্স। তারপরে পাঁচটি পেন্সিল, পেন্সিল হচ্ছে ওয়াই, তাহলে পাঁচটি পেন্সিল মানে ফাইভ ওয়াই। দেখো মোট বললে কি সবগুলো যোগ হবে না, তাই যোগ চিহ্ন দিয়ে লিখবো, যোগ ফাইভ ওয়াই। তারপরে দুইটি রাবার, রাবার হচ্ছে জেড, তার মানে দুইটি রাবার মানে কত, প্লাস দিয়ে টু জেড, এটা হচ্ছে উত্তর। এবার সাতের খ নাম্বার দেখো, এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত, আর দুই নম্বরে লেখা আছে বারোটি কলার দাম কত। দুইটা কিন্তু দুই রকম। আচ্ছা এক নম্বর অঙ্কটায় দেখো পাঁচ হালি কলার দাম কত, দেখো উপরে আছে কিন্তু এক হালি, উপরে এক হালি আর নিচে পাঁচ হালি, একই কথা না? একই কথা হলে কিন্তু অঙ্ক আরো সহজ হয়। এক হালি কলার দাম যদি এক্স টাকা হয় তাহলে পাঁচ হালি কত হবে, খুব সহজে বের করা যাবে। তাই প্রথমে আমরা এক নম্বর দিয়ে লিখব যে এক হালি কলার দাম এক্স টাকা, অতএব পাঁচ হালি কলার দাম ফাইভ আর এক্স কী হবে, ফাইভ আর এক্স গুণ হবে, ফাইভ গুণ এক্স, তার মানে গুণ করলে হবে ফাইভ এক্স টাকা। তো এক নম্বরটা হয়ে গেল।
আচ্ছা, এবার দুই নম্বর দেখো, বারোটি কলার দাম কত? আচ্ছা, প্রথমে উপরে আছে হালি আর নিচে আছে বারোটি, এক জিনিস না আলাদা? আলাদা। আলাদা হলে কি করতে হবে, এই হালিকে হয় টি বানাতে হবে, না বারোটিকে হালি বানাতে হবে, যে কোনো একটা কাজ করতে হবে। আচ্ছা, আমরা এটাকে আমরা কি করব, টি বানাবো। দেখো আমরা কিন্তু জানি যে এক হালি সমান কয়টি? এক হালি সমান চারটি। তাহলে এখন নিচে লিখবো যে চারটি কলার দাম এক্স টাকা। আচ্ছা, চারটি কলার দাম যদি এক্স টাকা হয় তাহলে একটি কলার দাম কম হবে না বেশি হবে? চারটি কলার দাম যদি এক্স, এক্স মানে মনে করো চারটি কলার দাম বিশ টাকা হলো, তাহলে একটি কলার দাম কত? কম হবে না? হ্যাঁ, তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে। তাই লিখবো এক্স ভাগ ফোর। এই যে দাগটাকে আমরা ভাগও বলি, আবার কি বলি, বাই বলি, এক্স বাই ফোর। তাহলে আমরা বলতে পারি যে একটি কলার দাম এক্স বাই ফোর, মানে এক্সকে চার দিয়ে ভাগ। এবার কয়টি কলা? দেখো এখান দিয়ে আছে বারোটি, বারোটি কলার দাম, এই বারোটা যাবে উপরে, এক্স গুণ বারো, নিচে আছে ফোর। এবার চার দিয়ে বারোকে যদি আমরা কাটি তাহলে তিন হয়, গুণ করলে হবে থ্রি এক্স টাকা।